শীতে একজন স্বামীর জন্য সবচেয়ে আরামদায়ক কম্বল হলো তার স্ত্রী। স্ত্রী পাশে থাকলে স্বামী কখনোই শীত লাগে না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু, এই তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেমাই পিঠার রেসিপি। যাই হোক, চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, তবে আমাদের কুষ্টিয়া এলাকায় এটাকে বলা হয় সেমাই পিঠা রেসিপি। প্রথমেই তো দেখলে আমার আম্মু চুলায় হচ্ছে 1 কাপ মতো পানি বসিয়ে দিয়েছে। তারপর পানিটা যখন দেখবেন টকবক করে ফুটছে তখন হচ্ছে চালের গুঁড়াটা মানে দিয়ে দিবেন। আর চালের গুঁড়োটা অবশ্যই 1 কাপ পানিতে 2 কাপ মতো চালের গুঁড়া দিবেন, না হলে কিন্তু আটার ডোটা ভালো হবে না। আর আটার ডোটা যদি ভালো না হয় তাহলে পিঠা কিন্তু ভালো হবে না, পিঠাও আপনারা বানাতে পারবেন না। আমি কিন্তু এখনও চুলার মানে জালটা এখনও কমাই নাই, এখনও কিন্তু চুলার জালটা জ্বলছে। আর হচ্ছে গরম থাকতে থাকতেই এই যে হচ্ছে চামচ বা খুন্তি দিয়ে এইভাবে নেড়ে আটাটা করে ফেলতে হবে। এটা কিন্তু যথেষ্ট শক্ত করে আটাটা মাখতে হবে, না হলে হচ্ছে নরম হলে পারে কিন্তু এই পিঠাটা আর বানানো যায় না। তো এটা কিন্তু সব থেকে বড় ইম্পর্টেন্ট। আর হচ্ছে আমি এই তো কথা বলতে বলতে আটাটা কিন্তু মথে ফেলেছি। এটা কিন্তু আমাদের এলাকায় হচ্ছে মানে মাখানো বলে বা সেনা বলে, যাই হোক আপনাদের বোঝার ক্ষেত্রে আপনারা তো আর আমাদের আঞ্চলিক ভাষা জানেন না, আপনাদের হচ্ছে ভাষাতে আমি বললাম যে মানে মথে ফেলছি। সুন্দরভাবে মথে 10 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো মা মেয়েতে বানানো শুরু করে দিছে, বসে পড়ছি সেমাই পিঠা বানাতে। আমার আম্মু এরকম লম্বা লম্বা করে দিচ্ছিল আর আমি হচ্ছে সেমাই পিঠাগুলো কেটে ফেলছিলাম। তারপর দেখুন আমার আম্মু কত সুন্দরভাবে হচ্ছে সেমাই পিঠাগুলা বানাচ্ছে। আর এই যে এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই যে এইটা ভালোভাবে হচ্ছে লম্বা লম্বা করে নিতে হবে তাড়াতাড়ি। এই যে হাত দিয়ে সুন্দরভাবে একটুখানি ইয়া করলেই কিন্তু ডলা দিলেই কিন্তু এই সেমাই পিঠাটা হয়ে যায়। অনেকেই কিন্তু বানাতে পারে না, এটা কিন্তু আমার কাছে অনেক ইজি লাগে। আমার আম্মু মানে ওই লম্বা লম্বা ওইটা বানায় দিচ্ছিলো আর আমি হচ্ছে খুব সহজেই কেটে ফেলছি। আম্মু আর আমার মাত্র 30 মিনিটেই অনেকগুলা সেমাই পিঠা আমাদের হয়ে গেছিলো। তারপর এ দেখেন সেমাই পিঠাগুলো কত সরু সরু হয়েছে আর কত সুন্দর হয়েছে, দেখতেই কিন্তু মানে অনেক সুন্দর লাগছে। যাই হোক, সেমাই পিঠাগুলো কিন্তু কাটা শেষ। এখন হচ্ছে চুলায় রান্না করা বাকি। আমার আম্মু এই তো 1-1.5 কেজি মতো দুধ হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছে। তারপর দুধটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছে, মানে একটু ঘন করে। যখন হচ্ছে ঘন করে ফুটানো হয়ে যাবে তখন হচ্ছে ওর ভিতরে খাঁটি খেজুরের গুড় দিয়ে দিতে হবে। খাঁটি খেজুরের গুড় যদি না হয় তাহলে কিন্তু দুধটা কেটে যাবে, আর দুধটা কেটে গেলে তখন আর কোনো জিনিসই খেতে ভালো লাগবে না। আর আমরা কিন্তু এর ভিতর কোনো তেজপাতা বা এলাচ এগুলো কোনো কিছু দেই নাই, কারণ কি আমার কাছে মনে হয় যে চিনির মানে মিষ্টি জাতীয় জিনিসে এলাচ, তারপর হচ্ছে কি যেন বলে তেজপাতা, এগুলা দিলে খেতে ভালো লাগে না, আর কেমন যেন একটা আলাদা ঘ্রাণ আসে ওইগুলার জন্য। এই জন্য আমরা ওইসব কোনো কিছু ইউজ করি নাই, শুধুমাত্র অল্প একটু লবণ দিয়েছিলাম। লবণটা আপনাদেরকে আর দেখাতে পারি নাই, দুধের ভিতরে দিয়ে দিছিলাম।
অল্প একটু সামান্য স্বাদ অনুযায়ী লবণ দিবেন, তাহলে হচ্ছে খেতে ভালো লাগবে। অনেকেই লবণ খেতে ভালো মানে পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা এই লবণটা স্কিপ করবেন। আর আমরা যেহেতু যতই মিষ্টি জিনিস হোক বা যত জিনিসই হোক, একটু লবণ না দিলে আমাদের কাছে খেতে ভালো লাগে না। তারপরে তো দুধটা হচ্ছে গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর যখন দেখবেন এইভাবে ফুটে ফুটে উঠছে, তখন আগে থেকে কুড়ানো নারকেলগুলা এই দুধ আর গুড়ের মিশ্রণের ভিতর দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি জাল করে নিতে হবে, তাহলে হচ্ছে নারকেল দিলে খেতে ভালো লাগে। আর নারকেল মানে যে কোনো পিঠাতে, শীতের যে কোনো পিঠা নারকেল দিলে খেতে বেশি ভালো লাগে। নারকেল দিয়ে ভালোভাবে ফুটানোর পরে পিঠাগুলা দিয়ে দিতে হবে। আমার কিন্তু একটা দুঃখের কথা বলি যে পিঠা দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। আমি কিন্তু ক্যামেরা ধরেই রাখছিলাম, কিন্তু মানে আমি খেয়ালই করি নাই যে ক্যামেরাটা অন হয় নাই। আমি মনে করছি যে ভিডিও মানে হচ্ছে, কিন্তু আসলে ভিডিওটা হচ্ছিল না। আর পরে আমি চেক করতে গিয়ে দেখি আসলে ভিডিওটা হয় নাই, এই জন্য আমি রিয়েলি রিয়েলি সরি। আপনারা নারকেলটা ভালোভাবে মিশানোর পরেই হচ্ছে সেমাইগুলো দিয়ে দিবেন। সেমাইগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, এক বলক উঠলেই হচ্ছে সেমাইগুলা নামিয়ে ফেলবেন। দেখুন আমার সেমাইগুলা দুধের সাথে কত সুন্দরভাবে মিশে গেছে, কত মানে দেখতে ইয়ামি লাগছে, তাই না? আর দেখুন একদম ভাঙে নাই, অনেক সুন্দরভাবে সেমাইগুলা হচ্ছে দুধের সাথে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এই যে এক বলক উঠলেই সেমাইটা হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। নামানোর পরে সাথে সাথে যে কোনো একটা পাত্রে চামচ দিয়ে বেড়ে ফেলতে হবে, তাহলে এটা আস্তে আস্তে থাকবে। দেখুন আমার সেমাইটা কত লোভনীয় হয়েছে। এইভাবে আপনারা সেমাই যদি রান্না করেন তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর অনেক লোভনীয় হবে। হ্যাঁ কি, আমার তো তর সইছিল না, সেই জন্য আমি হাঁড়ির ভিতরে বসে গেছি। আর সেমাই পিঠাটা আমার কাছে মুড়ি দিয়ে খেতেই অনেক ভালো লাগে। এই তো জাস্ট খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
5 কেজি দুধ কিনে দিতে দিলে।
আব্বু তো রোজা দিয়ে আসলো।
দুধ খাচ্ছে।